ধরেন আমি একজন দাসী কিনে নিয়ে আসলাম, হ্যাঁ, তার সাথে কি সে যদি আমার সাথে মুক্তাব চুক্তি করতে চায়, তার সাথে কি মুক্তাব চুক্তি করা বাধ্যতামূলক?
না, মুকাতাব চুক্তি করা বাধ্যতামূলক না, মুস্তাহাব। মানে যদি আপনি কোনো ভালো কিছু দেখতে পান সেই চুক্তির মধ্যে, মানে আপনার কল্যাণ করা, আপনার মানে লাভ লাভ আছে এরকম যদি কিছু দেখতে পান তাহলে আপনি করতে পারেন। দলিল যখন দেখতে হবে তখন আপনি আমাকে বলবেন, যে এই জিনিসটার দলিল দেখান, তখন আমি দলিল দেখাবো।
মানে
না হলে কিন্তু আমি মুখে মুখে বলতেছি এখন, কিন্তু আপনার যখনই দলিল দেখতে হবে তখন আপনি আমাকে নিজে বলবেন যে এটার দলিলটা দেখান।
মানে দাস দাসীর সাথে মুক্তাব চুক্তি করা ওয়াজিব নাকি মুস্তাহাব সেটা জানতে চাচ্ছিলাম, মানে ওয়াজিব মানে নাকি মুস্তাহাব?
মুস্তাহাব। আচ্ছা ঠিক আছে, আমি নিজ উদ্যোগে দলিলটা দেখাই দিই, কারণ দলিল না দেখাইলে আসলে তো মুখের কথার তো আসলে দাম নাই, তাই না? মুখের কথা বললে তো কোনো
না, আল্লাহ যেহেতু আদেশ করছে যে তোমরা করো, তাহলে এটা কি মানে আমাদের উপর বাধ্যতামূলক হয় না? আল্লাহ যেহেতু বলছে।
না না, আল্লাহ আদেশ করলেই, আল্লাহ কোনো একটা কথা বললেই আদেশ কোনটা আর অনুমোদনমূলক কোনটা, কোন আয়াতটা অনুমোদনমূলক আর কোন আয়াতটা আদেশমূলক, এই জ্ঞানটুকু থাকার জন্য একজনের উসুলে কোরআন পড়তে হবে, উসুলুল কোরআন পড়তে হবে, ঠিক আছে? কোরআনের উসুল, কোরআন বোঝার উসুল, ঠিক আছে? উসুল যদি আপনি না বুঝেন তাহলে আপনি তো মানে হয়তো আপনাকে বলছে যে তুমি গরিবকে ইয়া দাও, গরিবকে অর্থ সাহায্য করো, এখন তার মানে তো এটা না যে আপনার সব টাকা নিয়ে এখন আপনি গরিবদের মধ্যে সব বিলাতে শুরু করবেন, এটা আপনার জন্য ফরজ। হ্যাঁ, আল্লাহ কইছে আমাকে গরিবকে টাকা দিতে, ভাই আমার ব্যাংকে যা আছে আমি সব নিয়ে যাচ্ছি, আজকে ব্যাগ ভরে আমি সব গরিবকে দিয়ে দিব। হ্যাঁ, এখন সব গরিবরা কোথায় আছে, আসো আসো, তোমাদের সবাইকে দিয়ে দিচ্ছি, আমার আল্লাহ কিন্তু হুকুম দিচ্ছে, আল্লাহ আদেশ দিচ্ছে গরিবকে টাকা দিতে, আমার তো সব টাকা এখনই দিয়ে দিতে হবে সব গরিব। আপনি যদি এই বুঝ বুঝেন, আপনি যদি কোরআনের একটা আয়াত পড়ে যদি আপনি এই বুঝ বুঝেন, তাইলে হচ্ছে এটা হচ্ছে আপনার মূর্খতা হবে সেই জিনিসটা।
না আসিফ ভাই,
কিন্তু ওই যে গরিবকে অর্থ সাহায্য করো, এই জিনিসটা হচ্ছে আপনি যদি চান, আপনি যদি ভালো বুঝেন, আপনার কাছে যদি টাকা পয়সা থাকে, গরিবকে দেওয়ার মতো যদি টাকা পয়সা থাকে, তার আগে আপনি আপনার পরিবারবর্গ, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার পরেও যদি আপনার কাছে এক্সট্রা টাকা থাকে এবং সেই টাকাটা যদি আপনি গরিবকে দেন তাহলে আপনার সওয়াব আছে, কিন্তু না দিলে আপনার কোনো পাপ নাই, না দিলে আপনাকে আল্লাহ পাক পাকড়াও করবে না, ঠিক আছে?
আচ্ছা আসিফ ভাই,
কারণ তার আগে অনেকগুলা কাজ আপনার করে নিতে হবে, এরপরে বাড়তি টাকা থাকে তখন গরিবকে দেওয়ার প্রশ্ন আসবে। কিন্তু আপনি যদি গরিবকে আপনি যদি কোরআনের আয়াতে পড়েন গরিবকে টাকা দাও, গরিবকে টাকা দাও, আর আপনি ব্যাংক থেকে সব টাকা তুলে নিয়ে আদেশমূলক ভাইবা নিয়ে সব টাকা তুলে নিয়ে এখন গরিবকে বিলানো শুরু করলেন, এই গরিবরা আসো আসো টাকা নিয়ে দিলে ভাই আপনি খাবেন কি, আপনার বউ খাবে কি, আপনার সন্তান খাবে কি?
আচ্ছা আসিফ ভাই, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ,
আচ্ছা আসিফ ভাই, এই যে
কোরআনের এই বুঝ যে বুঝছে যে কোরআনের এই বুঝ যে বুঝছে যে কোরআনের সব আয়াত হইতেছে আদেশমূলক আয়াত, এরকমের গাধাগরু, এগুলো হচ্ছে গাধাগরু লেভেলের লোক। হ্যাঁ, এরা কোরআনের সম্পর্কেও কোনো আইডিয়া নেই, ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া নেই। আমি যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো যে আমার কথা না, এগুলা হচ্ছে আলেমদের কথা।
আসলে
আমি আপনাকে সেই জিনিসটার দলিলগুলো দেখাচ্ছি। এখানে দেখেন, আমি প্রথমে দলিল দেখাচ্ছি মারেফুল কোরআন।
হ্যাঁ,
মারেফুল কোরআন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আসলে একটা কথা বলি, ওই যে হযরত ওমর রাদিয়াল্লাহু নাকি এই আনাস পিটে ছিল মুক্ত করে না দেখা হযরত ওমর রাদিয়াল্লাহু
পিটাইছিল, সেটার ভিন্ন কারণ আছে, সেইটার ভিন্ন কারণ আছে। কেন পিটাইছিল? কারণ ওইখানে ওই যে দাসটা, সেই দাসটার আর্থিক সামর্থ্য ছিল, অনেক আর্থিক সামর্থ্য ছিল, সে এক্সপার্ট ছিল। সেটা সেই হাদিসের ব্যাখ্যাটা আপনি একটু পড়ে নেন না ভাই। এই হাদিস থেকে পৃথিবীর কে কোনো আলেম এই ব্যাখ্যা গ্রহণ করে নাই যে এইটা হচ্ছে গিয়ে ফরজ, যে তাহলে তো ভাই দাসই উঠে যেত, সব দাস এসে বলতো যে আমার সাথে মুকাতাব চুক্তি করো, আমি তোমাকে 1 টাকা দিব, তুমি মুকাতাব চুক্তি করো, তখন তো ফরজ হয়ে যেত, তখন তো সব দাস দাসীকে মুক্তি করে দিতে হতো সাথে সাথে।
ও,
ভাই এইগুলা কারা বলে, কোন গাধা বলে?
এই বলে ওই যে এই যে বলে তানভীর আহমেদ শরীফ বলে না, ওই যে কয় মুক্তি বাধ্যতামূলক।
পৃথিবীর কোন দাস কি আছে যে দাস, তারা দাস, তারা তো চাইবে দাসত্ব থেকে মুক্ত হইতে, তাই না? তারা বলবে হ্যাঁ মালিক তোমার আমি 1 টাকা দিব, তুমি আমার ফাঁসি ছেড়ে দিবা। তখন তো যদি ফরজ হয়ে থাকে তাহলে তো এটা তার করতে হবে, মালিকের তো তখন করতে বাধ্য, তখন তো করবে সে।
না, ওখানে আসিফ ভাই ওখানে তাফসীর লেখছে কোন কোন আলেম বলছে ওয়াজিব, মানে এরকম লেখা, কোন কোন আলেম লেখা এরকম তাফসীরে যে কোন কোন আলেম।
না না, আচ্ছা আপনি তাহলে দেখেন, আপনি তাহলে এই মানে রেফারেন্স গুলো, দলিলগুলো একটু দেখেন, তাহলে দেখে আমরা সেটা নিয়ে আলোচনা করি।
হ্যাঁ,
হ্যাঁ, মাসুক ভাইকে আপনি কি আগে কিছু বলবেন এই বিষয়ে?
না, না সমস্যা নেই। ঠিক আছে।
আচ্ছা মাসুক ভাই, আপনি আমাকে বলেন তো যে কোরআনের কোন একটা আয়াত, কোরআনের আয়াত তো আদেশমূলক আছে, নির্দেশনামূলক আছে, বিবৃতিমূলক আছে, তারপর হচ্ছে গিয়ে অনুমোদনমূলক আছে, তাই না?
বিবৃতিমূলক আছে।
সব আয়াতকে কি আদেশমূলক হিসেবে গণ্য করা যায়?
হুম। না, না সব আয়াত তো আদেশমূলক মানে কোনভাবেই না। এটা কোনভাবেই না। একেবারেই কোনভাবে না।
মানে এইগুলা মানে কারা বলে, এরা কোথা থেকে আসে, কি কোথা থেকে ইসলাম শিখছে এরা?
আমিও ব্যক্তিগতভাবেও এরকম একজনের সাথে ইয়ে হয়ে মানে আমি একজনকে পেয়েছিলাম যিনি হচ্ছে সব আয়াতকেই মানে
কি বলে আর কি, তানভীর আহমেদ শরীফ বলে এটা, তানভীর আহমেদ শরীফ বলে যে
আদেশ কিছু মনে কি? দুঃখিত বুঝিনি কি?
তানভীর আহমেদ শরীফ এটা বলে যে কোরআনে তো কোরআনে কিছু থাকলে তো আমার মানতেই হবে, এটা কোরআনে কিছু থাকলে এটা তানভীর আহমেদ শরীফ ভাই বলে।
আপনি যে যদি এখন আমি সেটা কি বলছে আমি জানি না সঠিক, দুঃখিত। আমি কিন্তু হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে কোরআনে থাকলেই মানতে হবে এটা সত্যি কথা। কিন্তু কোরআনে কিভাবে আছে সেটা তো আগে দেখতে হবে। মানে কোরআনে থাকলেই মানতে হবে এটা অবশ্যই সত্যি কথা। অবশ্যই, অবশ্যই সত্যি কথা।
আচ্ছা মাসুদ ভাই, আমার এরকম একটা আয়াত আছে না যে সৎ কাজ এটা নয় যে তোমরা পূর্ব পশ্চিম মুখ বানাবে, কোনো সৎ কাজ এটা তোমরা ঈমান আনবে, অথবা এরপর এটা লেখা আছে যে দাস মুক্ত করবে, এটা সৎ কাজ, এরকম লেখা আছে না একটা?
কিন্তু কথা হচ্ছে কিভাবে আছে? হ্যাঁ। হুম, হুম, হুম।
সৎ কাজ এটা নয় যে তোমরা
দাসমুক্ত করাটা হচ্ছে অনুমোদনমূলক। হ্যাঁ, অনুমোদন আছে। আপনি যদি দাস চান তাহলে মুক্ত করতে পারেন। কিন্তু এটা আপনার জন্য বাধ্যতামূলক না। এটা আপনার জন্য কোনো ফরজ না যে আপনার দাস মুক্ত করতেই হবে। এই বিষয়ে আলেমরা কি বলছে সেই জিনিসটা আমরা একটু দেখে নেই তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখান দেখান।
দলিল দিয়ে আমরা ইয়া করি। এটা হচ্ছে মারেফুল কোরআন, আপনারা নিশ্চয়ই জানেন। মারেফুল কোরআনের লেখক হচ্ছে প্রখ্যাত মুফতি শফি ওসমানী, আল্লামা তাকি ওসমানী, বা মানে পাকিস্তানের যে চিফ জাস্টিস তাকি ওসমানী, বর্তমান সময়ের চিফ জাস্টিস, অনেক বিখ্যাত ব্যক্তি। এই শফি ওসমানী হচ্ছে বর্তমান সময়ে যে সৌদি আরবের গ্র্যান্ড মুফতিরা আছে তাদের গুরু। হ্যাঁ, এই গ্রন্থটার লেখক হচ্ছে সেই পাকিস্তানের শফি ওসমানী, তাফসিরে মারেফুল কোরআন। এই গ্রন্থের ভিতরে যে জিনিসটা লেখা আছে, স্বাধীন নারীকে বিয়ে করার সামর্থ্য থাকলেও বিয়ে করা মাকরুহ। আচ্ছা, কোথা থেকে দেখাচ্ছি? না না, ভুল দেখাচ্ছি, ভুল জিনিস দেখাচ্ছি আপনাকে। দাঁড়ান, আমি ভুল জিনিস বের করে ফেলছি। এই যে এটা, হ্যাঁ, এই যে কোরআনের যে আয়াতটা, কোরআনের আয়াতে যে জিনিসটা বলা আছে, যার তোমাদের দাস-দাসীর মধ্যে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি পেতে চায় তাদের সাথে চুক্তি করো, যদি তাতে কোনো কল্যাণ আছে বলে তোমরা জানো। যদি কল্যাণ আছে মনে করো তাহলে তোমরা এই চুক্তিটা করতে পারো। এই বিষয়ে যে জিনিসটা বলা হয়েছে, প্রথমে আমি দেখাচ্ছি তাফসিরে মাযহারি থেকে।
হ্যাঁ
এটা হচ্ছে আল্লামা সানাউল্লাহ পানিপথির লেখা, মানে হানাফি আলেম, অনেক বিখ্যাত আলেম। তার যে বিখ্যাত গ্রন্থ তাফসিরে মাযহারি, এখানে বলা হয়েছে তোমাদের অধিকারভুক্ত দাস-দাসীর মধ্যে কেউ তার মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চাইলে তার সাথে চুক্তিতে আবদ্ধ হও, যদি তোমরা জানো এদের মুক্তিদানে কল্যাণ আছে। এখানে চুক্তিতে আবদ্ধ হও নির্দেশটি অবশ্য পালনীয়, অর্থাৎ ওয়াজিব নয়, বরং এই নির্দেশটি অনুমোদনমূলক। আমি কি বলেছিলাম ভাই? অনুমোদনমূলক বলেছিলাম আপনাকে একটু আগে?
হ্যাঁ বলেছিলেন।
আচ্ছা, অর্থাৎ এরকম করা যেতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আমি পড়বো।
একটু পড়ে নেই ভাই, রেফারেন্সটাকে একটু দেখায় নেই, হ্যাঁ, তারপর আপনি বললেন। হ্যাঁ, অর্থাৎ এরকম করা যেতে পারে, কিন্তু এরকম করতেই হবে এমন নয়। হেদায়েত প্রণেতাও এরকম লিখেছেন এবং এটা কি সঠিক বলেছেন। হেদায়েত প্রণেতা, হেদায়েত গ্রন্থটা কিন্তু পুরা হানাফি ফিকাহ শাস্ত্রের মানে আইন গ্রন্থ, ফিকাহ মৌলিক বুনিয়াদি গ্রন্থ হেদায়েত গ্রন্থটা, ঠিক আছে? আপনি নিশ্চয়ই জানেন হেদায়েত গ্রন্থটা প্রত্যেকটা মাদ্রাসাতে এটা একটা অবশ্য পাঠ্য। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশে হেদায়েত গ্রন্থটা হচ্ছে অবশ্য পাঠ্য একটা বই। তিনি একথাও বলেছেন যে তোমাদের কোন কোন সম্মানিত পূর্বসূরি চুক্তিতে আবদ্ধ হওয়া কথাটির অর্থ করেছেন এরকম করা জায়েজ, কিন্তু তাদের ধারণা সঠিক নয়। সঠিক অর্থ হচ্ছে এরকম করা মোস্তাহাব। কারণ কেননা জায়েজ বললে কৃতদাসের যোগ্যতা অযোগ্যতার প্রসঙ্গটি হয়ে যায় নিরর্থক। মানে কৃতদাসের যোগ্যতা অযোগ্যতার হচ্ছে এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এরপর হচ্ছে তাফসির, হচ্ছে মারেফুল কোরআন, যেটা আমি একটু আগে বললাম, আল্লামা শফি ওসমানীর।
এখানে যে এই আয়াতের যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে তাফসীরের সারসংক্ষেপ, অধিকারভুক্তদের মধ্যে দাস হোক কিংবা দাসী যারা মোকাতাব হতে ইচ্ছুক, উত্তম এই যে তাদেরকে মোকাতাব করে দাও যদি তাদের মধ্যে কল্যাণ অর্থাৎ কল্যাণের চিহ্ন দেখতে পাও। এখানে কি বলা হচ্ছে দেখি। আলোচ্য আয়াতে মালিকদের দ্বিতীয় নির্দেশ দেওয়া হয়েছে এই যে গোলাম ও বাদীদের যদি মালিকদের সাথে মুক্তির উদ্দেশ্যে লিখিত চুক্তি করতে চায় তবে তাদের এই বাসনা পূর্ণ করো, মালিকদের জন্য উত্তম ও সওয়াবের কাজ। হিদায়ার গ্রন্থকার ও অধিকাংশ ফিকাবিদ এই নির্দেশকেই মুস্তাহাব স্থির করেছেন, অর্থাৎ অধিকারভুক্তদের সাথে লিখিত চুক্তিতে আবদ্ধ হওয়া মালিকদের জন্য ওয়াজিব নয়, কিন্তু মুস্তাহাব ও উত্তম। নিচে আরো বলা হয়েছে এরপর মালিক এই প্রস্তাব মেনে নিলে চুক্তি সম্পন্ন হয়ে গেল। নিচে আরো বলা হয়েছে গোলাম মূল্যের সমপরিমাণ হোক কিংবা কম বেশি, উভয় পক্ষের মধ্যে যে পরিমাণে স্থিরকৃত হবে তাই চুক্তির বিনিময় সাব্যস্ত হবে। এইখানে চুক্তির যে মূল্যটা, সেই মূল্যটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। মালিক বলতে পারে আমাকে 10 মানে 1 লক্ষ টাকা দিতে হবে, মনে করেন এমন একটা মানে সংখ্যা বললো যে এই টাকাটা দিতে দিতে হবে, তখন গোলামের সেখানেই সেই টাকাটাই তাকে দিতে হবে।
হুম।
এখানে মালিকের যে ইয়াটা সেটা হচ্ছে প্রাধান্য পাবে। অবশ্য দুইজনেই যখন একসাথে সিদ্ধান্ত নেবে তখনই সেই মোকাতাব চুক্তিটা হবে, কিন্তু এখানে মালিকের বক্তব্যটাই প্রাধান্য পাবে। এই কথাটা এখানে অনেক জায়গাতে বলা হয়েছে। তারপরে হচ্ছে গোলাম ও বাদীর সাথে লিখিত চুক্তি আবদ্ধ হওয়ার নির্দেশও তাকে মুস্তাহাব সাব্যস্ত করার বিধানও সেই রকম বিধান। এর প্রতি উৎসাহ দেওয়া হয়েছে, তবে শর্ত জুড়ে দেওয়া হয়েছে লিখিত চুক্তি করা হবে তখনই দুরস্ত হবে যখন তোমরা তাদের মধ্যে কল্যাণের চিহ্ন পাও। এই যে মুস্তাহাব, এটা হচ্ছে মুস্তাহাব। এই যে মানে মোকাতাব চুক্তি করাটা হচ্ছে মুস্তাহাব। এবং এটার সাথে আরো যেটা যুক্ত আছে সেটা হচ্ছে যদি আপনি মোকাতাব চুক্তি করেনও তখনও কিন্তু মালিকের একটা বিরাট লাভ আছে।
হ্যাঁ,
সেই লাভটা কি? সেই
কি লাভ?
লাভটা হচ্ছে যে সেই দাস দাসী, সেই দাস তো আপনাকে দাঁড়ান, সেই দাসটা তো আপনাকে ইয়া করে দিল, দাসটাকে তো আপনি মুক্ত করে দিলেন, হ্যাঁ, মুক্ত করে দিলেন, সে তো আপনাকে পয়সা পরিশোধ করছে। মনে করেন 10 মাসের চুক্তি করছে, হ্যাঁ, 10 মাসে প্রতি মাসে আপনাকে 10,000 টাকা করে দিবে সে।
হ্যাঁ
আচ্ছা, প্রতি মাসে 10,000 টাকা করে ইনকাম সে করতেছে, তার মানে তো তার একটা এক্সপার্টিজ আছে, তাই না?
হ্যাঁ
কোন একটা বিষয় সম্পর্কে সে জানে, মানে সে হয়তো মানে সেলাই করতে পারে অথবা সে খামারের কাজ করতে পারে, কৃষি কাজ করতে পারে, কোন একটা কাজে তো সে এক্সপার্ট নাকি?
হ্যাঁ, কোনো কাজে এক্সপার্ট।
তাহলে 10 মাসের যদি সে চুক্তি করে, 10 মাসে যদি সে 1 লক্ষ টাকা আপনাকে পরিশোধ করে, প্রত্যেক মাসে 1,000 টাকা করে, 10,000 টাকা করে 10 মাসে 1 লক্ষ টাকা আপনাকে পরিশোধ করলো। এই যে মনে করেন নবম মাসে গিয়ে সে অসুস্থ হয়ে পড়লো বা তার পাটা নষ্ট হয়ে গেল, সে আর ইনকাম করতে পারতেছে না। 90,000 টাকা আপনার কাছেই থাকবে এবং সে দাস হিসেবেই থাকবে, সে কিন্তু মুক্তি পাবে না। এটা হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে এই যে দাস যদি মুক্তি পায়ও, ওই দাসটা তো হচ্ছে গিয়ে কল্যাণ তো আপনি পাইছেনই, আপনি তো মানে 1 লক্ষ টাকার কল্যাণ তো আপনি পাইছেনই অলরেডি। এরপরেও কল্যাণ আছে। কল্যাণটা কি? এই দাসটা যখন মারা যাবে তখন দাসটার অভিভাবক হিসেবে, ওয়ালা হিসেবে এই দাসটার যে বিষয় সম্পত্তির মালিকানা আপনি পাবেন।
কি বলছে শুনছেন? এই দাসটার বিষয় সম্পত্তির সমস্ত কিছুর মালিক হবেন আপনি।
হ্যাঁ,
এটা আপনি কোথা থেকে এটার দলিল কি? মানে এটা কিন্তু মানে একদম বিনামূল্যে যে দাসকে যে মুক্ত করে দিচ্ছে, মোকাতাব চুক্তির পরেও যে দাসকে মুক্ত করে দিচ্ছে, এখানেও মালিকের লাভ আছে। ইসলাম এখানেও মালিকের লাভ রেখে দিচ্ছে। এটা আপনি পাবেন বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন 2034 নম্বর হাদিসে। এখানে দেখেন, এই যে বারিরা যে চুক্তি করতে আসছিল আয়েশার কাছে, আয়েশা বলতেছে, এই যে ইয়া বলতেছে, বারিরা বলতেছে, এই আয়েশা সূত্রে বর্ণিত, বারিরা আমার কাছে এসে বলল, আমি আমার মালিক পক্ষের সাথে 9 উকিয়া দেওয়ার শর্তে মোকাতাব করেছি, প্রতি বছর যা থেকে 1 উকিয়া করে দেওয়া হবে, এ ব্যাপারে আমাকে সাহায্য করুন। আমি বললাম, যদি তোমার মালিক আমার পক্ষ পছন্দ করে যে আমি তাদের একবারই তা পরিশোধ করবো এবং তোমার ওয়ালা আজাদ সূত্রে উত্তরাধিকার। দেখতে পাচ্ছেন ভাই, আজাদ সূত্রে উত্তরাধিকার।
উত্তর কি আমার হবে?
এই আজাদ সূত্রে ওয়ালা মানে হচ্ছে আজাদ সূত্রে উত্তরাধিকার মানে হচ্ছে এই বারিরা যখন মারা যাবে, বারিরা যেহেতু একজন উপার্জনক্ষম মানুষ, সে তো সারা জীবনে মুক্ত হওয়ার পরেও উপার্জন অনেকদিন করবে। সে যদি জায়গা জমি কেনে, বিষয় সম্পত্তি করে, এগুলার মালিকানা তার মৃত্যুর পর কে পাবে ভাই বলেন তো?
এই যে বাইরে বাইরে মানে কিন্তু এটা কিন্তু মানে নেই।
আয়েশা পাবে, আয়েশা পাবে, এটা পাবে আয়েশা।
হাদিস নিচে দিকে আসেন, হাদিস নিচে দিকে একটু একটু নিচের দিকে আসেন, হাদিসটা
না না, এখানে এটা অবশ্যই নবী মোহাম্মদ এটা হুকুম দিছে যে, পরে এটাই হুকুম দিছে যে ওয়ালা এর হক তারই যে আজাদ করে। সেটা মানে নাই, সেটা প্রথম দিকে মানে নাই, সেটার যে বারিরার যে মালিকরা তারা বলছে তারা মানে নাই।
করে, হ্যাঁ।
তখন আয়েশা বলছে যে না, আয়েশা তখন নবীকে গিয়ে জিজ্ঞেস করছে যে ওরা তো ওয়ালার অধিকার ওদের কাছে রাখতে চায়। তখন নবী বলছে যে অসুবিধা নেই, তুমি আগে কেনো, তারপর আমি পরে ব্যাপারটা দেখতেছি। তারপর আয়েশা কিনে ফেলার পরে তখন মুহাম্মদ বলছে ওয়ালার অধিকার তারই যে আজাদ করে। আয়েশা যেহেতু আজাদ করছে, ওয়ালার অধিকার তার, উত্তরাধিকার আয়েশা পাবে।
আচ্ছা, মানে আসিফ ভাই, মানে কিছু তানভীর শরীফ কিছু হার্ড কপি বই দেখাইছিল যেখানে লেখা কোনো কোনো আলেমের মধ্যে ওয়াজিব, মানে এরকম ছিল, মানে অধিকাংশ আলেম মুস্তাহাব বলছে, বাট কোনো কোনো আলেমের মধ্যে ওয়াজিব।
কোন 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 আলেম, কোন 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 আলেমের মতে ওয়াজিব একটু দেখাতে হবে তো সেগুলো।
ওখানে এরকম লেখা কোনো কোনো আলেমের মধ্যে, হার্ড কপি বই তো আমার কাছে আমি চেক করতে পারি না হার্ড কপি।
কোন কোন আলেম ভাই আমাকে দেখতে হবে না কোন কোন আলেম এই ওয়াজিব বলছে, কোন কোন আলেম এবং কি সূত্রে বলছে, তাদের দলিলটা কি। আমি তো আপনাকে যে দলিলগুলা দেখালাম সেই দলিলগুলাতে তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কোরআনের এই আয়াতটা থেকেই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে অনুমোদনমূলক, এটা বাধ্যতামূলক না।
দলিল আসিফ ভাই, হ্যাঁ দলিলটা হচ্ছে, দলিলটা হচ্ছে, হ্যাঁ দলিলটা হচ্ছে
যদি বাধ্যতামূলক হইতো ভাই, যদি এটা বাধ্যতামূলক হইতো, যদি এটা বাধ্যতামূলক হইতো তাহলে তো সমস্ত দাস-দাসী বলতো যে হ্যাঁ আমার এখনই মুকাতাব চুক্তি করে আমি তোমারে মাত্র ৫ টাকা দিব, এখন তুমি তো চুক্তি করতে বাধ্য, তুমি তো মানে এমন একটা কম সংখ্যা বলবে, মনে করেন একজন দাস মানে মনে করেন ২ টাকা দিব মাত্র, কিন্তু আপনি যদি বলেন যে এটা ফরজ, এটা হচ্ছে করতেই হবে, দাস যদি চায় যে আমি তোমার ২ পয়সা দিব, হ্যাঁ তুমি আমার এই মুকাতাব চুক্তি করো, তখন তো সেই মালিকের যদি করতে বাধ্য হইতে হয় তাহলে তো সেই সাথে সাথে এই আইনটা পাশের সাথে সাথে তো সব দাসমুক্ত হয়ে যেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কি বলে এগুলো ভাই?
হ্যাঁ, আসিফ ভাই, মানে
আচ্ছা মাসুক ভাই বোধহয় এই বিষয়ে কিছু বলবেন, মাসুক ভাই বলেন তো।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে আচ্ছা বলুন।
আসিফ ভাই একটু বলি। মানে এই যে ওয়াজিব হওয়ার পক্ষে যে দলিল দিচ্ছে যে হযরত ওমর কেন পিটাইছে, ওয়াজিব না হবে তাহলে পিটাইছেন কেন, এই জন্য তার পক্ষে দলিল হচ্ছে ওইটা।
না, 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 হযরত ওমর পিটাইছে কারণ ওই দাসটা অলরেডি অনেক উপার্জন করতেছিল। আপনি ওই হাদিসের ব্যাখ্যাটা পড়েন না ভাই। যেকোনো একটা সরা গ্রন্থ থেকে, সরা গ্রন্থগুলো তো পাওয়া যায়। সেখান থেকে পড়েন না কেন ভাই? সেই গ্রন্থগুলোর ভিতরেই তো লেখা আছে যে ওই দাসটা।
ভাই কোন হাদিসটার কথা বলছিলেন জসিমউদ্দিন ভাই? হাদিসটা একটু রেফারেন্সটা একটু দেখি তাহলে আমরা একটু পরবর্তীতে যাচাই করে দেখতাম।
এটা এটা সূরা নূরের 33 আয়াতে তার তাফসীরে আছে, মানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আনাস রাদিয়াল্লাহু মানে দাস মুক্তির জন্য চুক্তি করে নিয়ে এই জন্য পিটাইছিল আর কি, চুক্তি করতে বাধ্য করছে।
কত নাম্বার আয়াত? কত নাম্বার আয়াত?
কত জানি সূরা নূরের 33 না, সূরা নূরের 33 নম্বর আয়াত নাকি ওই যে
নূর, তাই না? আচ্ছা। যাক, ঠিক আছে। আমি ইনশাআল্লাহ দেখব। কিন্তু হচ্ছে ভাই এখন ব্যাপারটা হচ্ছে যে এখানে বলা আছে যে আয়াতটা আমরা দেখলাম যেখানে আছে যদি তাদের মধ্যে তোমরা কল্যাণ দেখো, হ্যাঁ? এখন কল্যাণ দেখলে তাহলে তুমি তাদের সাথে মুকাতাব চুক্তির কথা কোরআনে প্রেসক্রাইব করা হয়েছে।
কল্যাণ করো।
এখন যদি মনে করেন যে আমি আপনাকে একটা কথা বলি, যদি মনে করেন আপনি দাসের সাথে মুকাতাব চুক্তি করলেন। ফর এক্সাম্পল আমি বলছি আপনি মুকাতাব চুক্তি করলেন, আপনি যেয়ে দেখলেন যে দাস আপনার বিপরীত পক্ষ শত্রু পক্ষের সাথে শত্রুপক্ষের সেনা দলের সাথে যুক্ত হয়ে গেল আপনার সাথে যুদ্ধ করার জন্য। তাহলে কি আপনি করবেন এটা?
না, না, না করবো না, হ্যাঁ করবো।
সুতরাং তাহলে?
আচ্ছা আসিফ ভাই একটা প্রশ্ন, মানে মানে
তাহলে তাহলে ভাই যদি এটা ফরজ হয়ে থাকে তাহলে তো মনে করেন যুদ্ধবন্দী যে সমস্ত নারীরা তারা এসেই বলতো যে আমার সাথে মোকাতাব চুক্তি করো। হ্যাঁ, আমি তোমারে ৳২ দিব। তখন তো যদি এটা ফরজ হতো তাহলে তো সবাই মুক্ত হয়ে যেত সাথে, সাথে।
না, এভাবে বলবো না, এটা এক্সট্রা বলতে হবে, এটা এক্সট্রা ঠিক করে বলবো, দুজন মিলে আলোচনা করে একটা এক্সট্রা ঠিক করে।
না, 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 যদি এটা ফরজ হয় তাহলে আবার স্ট্যান্ডার্ড কি? যদি এটা করতে মালিক বাধ্য হয়, তাইলে আবার মানে সংখ্যাটা তো সংখ্যার আবার কি? টাকা কত দিবে সেটা আবার তো সেটার তো কোনো ভ্যালু নাই। যদি এটা ফরজ হয় যে আপনার সাথে যদি মুকাতাব চুক্তি করতে চায় তাহলে মুকাতাব চুক্তি করাটা আপনার জন্য ফরজ। যদি এটা আপনি বলে থাকেন বা ওয়াজিব যদি হয়ে থাকে, তাহলে তো এটা অবশ্য কর্তব্য আপনার। যা দিবে আপনি নিয়ে নিবেন। বা যদি নাও দেয় তাও চুক্তি করে তাকে ছাড়ায় দিবেন। যদি আপনার জন্য এটা ওয়াজিব হয়ে থাকে, অবশ্য কর্তব্য হয়ে থাকে তাহলে। তাই না ভাই?
এখন আমাদেরকে সাহাবীদের আমল দেখতে হবে, সাহাবীরা কি পরিমাণ টাকা নির্ধারণ করছে, মুক্ত চুক্তি সমস্যা দেখতে হবে সাহাবীরা।
না, না। সাহাবী যদি এটা ভাই যদি এটা অবশ্য কর্তব্য হয় তাহলে যদি আপনাকে ৳২ ও দেয়, ৳২ নিয়ে আপনি তাকে ছেড়ে দিবেন। এইটাই তো অবশ্য কর্তব্য হওয়া মানেই তো এটা। মনে করেন আপনার অবশ্য কর্তব্য কি? কি, কি আছে? মনে করেন আপনার ফরজ কি? আপনার নামাজ পড়া, তাই না?
হ্যাঁ, নামাজ পড়া ফরজ, হ্যাঁ।
আপনি তো যেকোনো অবস্থাতেই নামাজ পড়বেন। এখন যদি আপনি যেকোনো জায়গাতে যেকোনো আপনি একটা সমুদ্রে আছেন, সেখানেও তো আপনি নামাজ পড়বেন, তাই না?
কিন্তু আসিফ ভাই, আমাকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমি তো একক নামাজ পড়তে পারবো না, পাঁচ ওয়াক্ত করতে হবে আমাকে। না,
৫ ওয়াক্তই তো পড়তে অবশ্যই ৫ ওয়াক্তই তো পড়তে হবে। আপনার জন্য ৫ ওয়াক্তই তো পড়তে হবে। কিন্তু আপনি সমুদ্রে আছেন, মরুভূমিতে আছেন, এমনকি আপনি যদি মহাকাশেও চইলা যান, সেখানেও তো আপনার নামাজ পড়তে হবে নাকি?
হ্যাঁ, নামাজ পড়ার সময় যেরকম সাহাবীদের আমল আমল দেখছি।
তার মানে হচ্ছে পরিস্থিতি যাই হোক আপনার ওইটা করতেই হবে। এখন ওই ক্রীতদাস যদি বলে যে আমি তোমারে ভাই ৳৫ দিবো, তুমি আমার সাথে মুকাতাব চুক্তি করো। প্রত্যেক মাসে ৳১ করে দিব, ৫ মাসে ৳৫। তখন তো আপনি যদি এটা করতে আপনার যদি এটা করতে বাধ্যবাধকতা থাকে, তাহলে তো আপনি ৳৫ তেই রাজি হইতে হবে আপনার।
না,
তাই না?
না না, এটা তো দুজন মিলে একসাথে সিদ্ধান্ত নেবে, মানে কিন্তু একতরফা সিদ্ধান্ত নিতে পারবে না এখানে। কিন্তু দাস মালিক মিল্লা একটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, মালিকের উপর যদি এটা ওয়াজিব হয়, মালিকের দাসের উপর তো আর এটা ওয়াজিব না। মালিকের উপর যদি এটা ওয়াজিব হয়ে থাকে তাহলে তো মালিক এটা মাইনে নিতে বাধ্য হবে। যে যত টাকাই সে বলুক তখন তো সে মাইনে নিতে বাধ্য হবে যদি তার কাছে অবশ্য কর্তব্য হয়।
না, আসলে ওয়াজিবটা হচ্ছে যে যেটা নির্ধারণ করবে সেটা সেটা
ভাই আমি বুঝলাম না। মাসুক ভাই, আমি বুঝলাম না। আমি কি ইয়া বলতেছি কথা? ভাই মাসুক ভাই, আপনার কাছে যদি আল্লাহ যদি আপনাকে কোন একটা কাজ ফরজ বা ওয়াজিব বলে, তাহলে তো সেটা যেকোনো পরিস্থিতিতেই আপনার করতে হবে, তাই না?
ওয়াজিব কোন কিছু হয়ে গেলে মানে মানে যদি কোন কিছু ওয়াজিব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনার এটা অলমোস্ট বাধ্যতামূলক। মানে ফরজই হয়ে যায় তো হয়নি আরকি। হ্যাঁ? এই আরকি। এটাকেই মানে এক কথায় বলতে গেলে ওয়াজিব বুঝতে গেলে এরকমভাবে বুঝতে হয়। তাহলে আপনার যদি সেই ওয়াজিব হয় তাহলে মনে করেন হ্যাঁ, মানে আপনাকে করতে হবে তার সাথে। সে যদি প্রস্তাব করে আপনি তার সাথে করতে হবে। আপনি কল্যাণ হোক বা না হোক তাহলে আপনি দেখতে পারবেন না। ব্যাপারটা তো তাই হয়ে গেল না? আল্লাহ তো বলেছেন যে যদি কল্যাণ হয়, তাহলে হচ্ছে যদি কল্যাণ দেখো তাহলে তো আপনি যদি ওয়াজিব বলেন তাহলে তো সেক্ষেত্রে আল্লাহই ভালো জানেন।
হ্যাঁ,
আমি হচ্ছে বলতেছি যে হিসেবে। আমার বুঝ অনুযায়ী, হ্যাঁ? যে
এটাই আছে ইখতিলাফ, হ্যাঁ, ওয়াজিব বুঝতে হবে।
আমার বুঝ অনুযায়ী জি, যদি ওয়াজিব হয়ে যায়, যদি আপনি ওয়াজিব বোঝেন তাহলে সেক্ষেত্রে মনে করেন দাসের মধ্যে কল্যাণ থাকলো কি থাকলো না সেটা তো মুখ্য বিষয় হয়ে গেল না।
হ্যাঁ।
কারণ সে মুকাতাব চুক্তি করতে চাইলেই করতে হবে। কারণ আপনি এটা বাধ্য হয়ে গেল। কিন্তু আপনার যদি এটা মুস্তাহাব হয় যে আপনি কল্যাণ দেখেন আপনার একটা চয়েস আছে এখানে। যে আপনি দেখতে পারবেন যে হয় তার মধ্যে কল্যাণ থাকলে আপনি করবেন, কল্যাণ না থাকলে আপনি এটা খারিজ করে দেবেন। সিম্পল হিসাব। এখানে তো ওয়াজিব বলতে গেলে তো মনে করেন যে আপনি হচ্ছে মানে ফরজ নামাজ যেরকম ওরকমভাবে যদি অন্য কোন একটা বিধানকে আপনি যেরকম যদি ওয়াজিব বলেন যে হচ্ছে অনেক সময় আমরা বলি বিতরের নামাজ ওয়াজিব। হ্যাঁ, আপনার যেকোনো মূল্যে পড়তে হয়। মানে এটা নিয়ে ইখতিলাফ আছে। আমি এমনি স্বাভাবিক একটা সাধারণ মানে মত বলছি যে বিতরের নামাজ যদি আপনি ওয়াজিব বলেন তাহলে সেক্ষেত্রে আপনার যেকোনো মূল্যে তো পড়তে হবে। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, তিনি সফরের সময়ও বিতরের নামাজ পড়ছেন, অন্যান্য সাহাবীরাও পড়ছেন। সুতরাং যেটা ওয়াজিবের বিধান কিন্তু এরকমই যে মানে যেকোনো মূল্যে জিনিসটা আপনাকে জি।
মাসুক ভাই, আচ্ছা মাসুক ভাই মানে
আচ্ছা আমি একটা জসিম উদ্দিন ভাই আপনাকে আমি একটা ইয়া বলি যে মনে করেন আপনার একটা ছাগল আছে, আপনি হাটে নিয়ে ছাগলটা বিক্রি করবেন।
হ্যাঁ বলুন।
ঠিক আছে?
হ্যাঁ,
এখন ছাগলটা বিক্রি করতে কিন্তু আপনি বাধ্য না, তাই না? এটা আপনার জন্য ফরজও না, ওয়াজিবও না, তাই না?
না, না বাধ্য না।
আপনি ছাগলটা বাসায়ও নিয়ে আসতে পারেন। বাসায় নিয়ে এসে আবার বেঁধে রাখবেন, আবার পরের দিন আবার হাটে যাবেন। ওই দিনই বিক্রি করতে তো আপনি বাধ্য না, নাকি?
না না বাধ্য না।
কিন্তু আপনার বউ আপনাকে হুমকি দিছে যে, তুমি প্রত্যেকদিন ছাগলটা বাজারে নিয়ে যাও, তুমি বাজারটা আবার থাকে বা ছাগলটা আবার নিয়ে আসো, ফেরত নিয়ে আসো। আজকে যেমনে হোক তোমার ছাগলটা বেচনই লাগবে। আজকে যদি তুমি ছাগলটা না বেচো তাইলে তুমি ঘরে আইলে তোমার ঝাড়ু দিয়া যে পিটাটা পিটামু, একদম পিটায়া তোমার ইয়া লাল করে দিমু। হ্যাঁ? তোমার আজকে ছাগলটা বেচতেই হবে। যেমনে হোক বেচতেই হবে। কোনো কথা নাই। নাইলে ঘরে আসলে কিন্তু খবর আছে।
এখন আপনি হাটে নিয়ে গেছেন, হাটে নিয়ে যাওয়ার পরে এক পাবলিক এসে বলছে, "কিরে ছাগলের দাম কত?" আপনি কইছেন ৳১০,০০০। এখন পাবলিকে কয় না ৳৫০ দিব। দে, দিলে দিয়ে দে। এখন রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, ৳৫০, ৳৬০, ৳১০০, ৳১০০ পর্যন্ত উঠছে। ৳১০০ র উপরে আর ওঠে না। দাম আর ওঠে না। আপনি বলতেছেন ৳১০,০০০, কিন্তু পাবলিকে সব জমা হয়ে বলতেছে তোরে ৳১০০ দিব। ৳১০০ দিলে দে, নাইলে দিব না। এখন আপনার তো যদি এই ছাগলটা আজকে বিক্রি করতে হয়, বিক্রি না করলে আপনি ঘরে গিয়া বউয়ের কাছে ঝাঁটাপিটা খাইবেন। এটা যদি আপনার বিক্রি করা বাধ্যতামূলক হয়, তাইলে এই অবস্থায় আপনি তো ৳১০০ তেই বেচবেন, তাই না?
হ্যাঁ, তাই না? মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমি আসিফ ভাই, এখানে ব্যাপারটা হচ্ছে বউ একটা টাইম লিমিট করি।
তাইলে তাইলে ছাগলটার দাম যদিও বাজার মূল্য মনে করেন ৳১০,০০০ ই। কিন্তু যেহেতু আপনার বউ আপনারে কইছে আজকে না ছাগলটা না বেইচা ঘরে গেলে আপনারে ঝাঁটাপিটা করবে। এখন তো এটা আপনার জন্য ওয়াজিব হয়ে গেছে ভাই। অবশ্য কর্তব্য।
না,
এখন তো আপনার ছাগল বেচতেই হবে। এখন যেই দাম দেয় সেই দামেই আপনার সেই জিনিসটা ছেড়ে দিতে হবে।
আমি ভেঙে বলি।
কিছু করার নাই। আপনার জন্য তো এটা ওয়াজিব আছে এখন।
আসলে এই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে বউ তো একটা টাইম লিমিট ঠিক দিয়ে দিচ্ছে যে একদিনের মধ্যে বেচতেই হবে, কিন্তু মুক্তাব চুক্তির ক্ষেত্রে কিন্তু মানে টাইম লিমিট দেয় নাই যে তোমাকে 2 টাকাই করতে হবে এরকম টাইম।
মুকাতাব চুক্তির ক্ষেত্রে যদি এটা ওয়াজিব হয় তাইলে দাস যেই মুহূর্তে বলবে আমার সাথে মুকাতাব চুক্তি করো, সেই মুহূর্তেই এটা ওয়াজিব হয়ে যাবে।
কিন্তু এটা তো কোনো ই নাই, টাইম লিমিট নাই, মানে চাইলে আমরা 1 বছর রাখতে পারি, 1 বছরের মধ্যে কাজ।
যেই মুহূর্তে দাস এসে বলবে, যদি এটা ওয়াজিব হয়, যেই মুহূর্তে দাস এসে বলবে সেই সেকেন্ডে এটা ওয়াজিব হয়ে যাবে। যদি এটা ওয়াজিব হয়।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াজিব হইলে সেটা
মাসুক ভাই, আপনি কি বুঝছেন এই জিনিসটা? একটা জিনিস যদি ওয়াজিব হয়ে থাকে তাহলে তো দাস যেই মুহূর্তে বলবে সেই মুহূর্তে তো এটা ওয়াজিব হয়ে যাবে, তাই না?
না জি, আমি তো সেটা তো বললাম। মানে দাসের প্রস্তাব আপনি তো তখন জসিমউদ্দিন ভাই, আপনি তখন দাসের প্রস্তাবটা ফিরিয়ে দিতে পারবেন না। যেহেতু ওয়াজিব আপনার ভাই। এটা টাইম লিমিট হোক আর না হোক ভাই।
না, আমি বলবো দাস তুমি আরো যে আমার দুইটাই হবে না, তুমি আবার এই 1 বছর কাজ করো, তারপরে তোমার মুক্তি হবে, 1 বছর কাজ করো।
আপনি তো ফিরিয়ে দিতে পারবেন না।
আমি বলবো যে তুমি আরো 1 বছর মুক্ত চুক্তি করো। কারণ ইসলামে তো মনিবের ইচ্ছাটাকে এটা প্রাধান্য দেওয়া হয়, ঠিক না? ইসলামে মনিবের ইচ্ছাটাকে,
হ্যাঁ, বলতে পারেন। এটাও বলতে পারেন। ঠিক আছে।
তাহলে এই
কিন্তু যদি
ইসলামে মনিবের
জিনিসটার একটা দলিল নিয়ে আসেন ভাই। এই যে দাস মুকাতাব চুক্তি করতে চাইলে এটা হচ্ছে ওয়াজিব, এটার একটা দলিল। এবং ওই যে ওই মুহূর্তে মানে মানে ওয়াজিব মানে তো হচ্ছে অবশ্য কর্তব্য। এখন যদি আবার মালিক যদি এটা বলে, মালিক যদি এটার সাথে একটা কন্ডিশন দেয়, তাহলে এটা এটা ওয়াজিব কিভাবে হইলো ভাই? এই জিনিসটা তো আমি বুঝতেছি না। ওয়াজিব মানে তো অবশ্য কর্তব্য। এই যে ইয়াটা দাস যেটা বলবে, দাস যে চুক্তি নিয়ে আসবে সেই চুক্তিতে তখন বাধ্য হইতে হবে তখন করতে।
ভাই আপনি কি কোনো, হ্যাঁ,
এটা তো মালিকের উপরে একটা ইয়া হবে, সমস্যা হবে। মালিক তো তখন একটা বিপদের মধ্যে পড়বে যে কখন জানি কোন দাস এসে তাকে মুকাতাব চুক্তি করতে বলে, তখন তো আমার ছেড়ে দিতে হবে, আমার জন্য তো এটা ওয়াজিব হয়ে গেছে।
আপনি কিন্তু এই দেখেন, সাহাবীদের যে কোনো আমল দেখাতে পারলে ভালো হতো। সাহাবীরা মানে কত সময় ধরে মুক্তাব চুক্তি করছিল, সাহাবীদের আমল দেখতে পারলে ভালো হতো যে আসলে সাহাবীরা কত সময় ধরে মুক্তাব চুক্তি করছিল, সাহাবীদের আমলটা দেখতে পারলে ভালো হতো খুব।
তো আমি তো আপনাকে এই বিষয়ে যে আলেমদের যে মতামত, সেই মতামতটা আপনাকে তো বের করে দেখাইলাম। যে এই জিনিসটাকে মুস্তাহাব বলা হচ্ছে।
হ্যাঁ
সব জায়গাতে মুস্তাহাব। হিদায়া গ্রন্থ মানে হিদায়া গ্রন্থেও এই জিনিসটা আছে। তারপর হচ্ছে গিয়ে তাফসিরে মাযহারিতে আছে। অন্য অনেক কেতাবে আমি এই জিনিসটা দেখছি। এবং এমনকি ইসেও মানে সৌদি আরবের ফতোয়া পর্যন্ত এই বিষয় আছে। মুকাতাব চুক্তি যদি আমি করতে চাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিফ ভাই মানে আছে সবই ঠিক আছে মানে, কিন্তু তানভীর শরীফ বলে যে আসিফ ভাই কোনো ই দেখা হার্ড কপি বই দেখায় না, ও বই দেওয়া এই অথেন্টিক না, আমি হার্ড কপি দেখাই। তানভীর সেটাই বলে যে
হার্ড কপি আর পিডিএফ এর ভিতরে পার্থক্যটা কি ভাই?
হার্ড কপিতে সবকিছু ডিটেলস থাকে, ডিটেলস থাকে বলে হার্ড কপিতে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও পিডিএফ এ আর থাকে না। পিডিএফ এ কি পৃষ্ঠাগুলা ইয়া করে দেয় নাকি?
কিছুটা কাটছাট হয় আর তানভীর শরীফ বলে।
লুকায় ফেলে।
হ্যাঁ আচ্ছা
পিডিএফ এগুলা কাটছাট করে দেয়।
হ্যাঁ আচ্ছা আসিফ ভাই,
<chuckles> আচ্ছা মাসুক, আচ্ছা একটু একটু অপেক্ষা করেন। মাসুক ভাই, সাবঅল্টার্ন ভাই, আমি না মানে হতবাক, হতভম্ব। মানে ধরেন একটা বই থেকে কেউ পিডিএফ তৈরি করল। তাহলে কেমনে করে এটা? মানে কেমনে কি করে? বুঝলাম না তো এটা।
মানে পিডিএফ তো বই স্ক্যান করেই তো করে।
পিডিএফ হইলে এটা
মানে বইয়ের এক্সাক্ট পেজেসই তো আপনার পিডিএফ।
আচ্ছা,
আমি বুঝলাম না এখানে কি বলতেছে।
আসিফ ভাই, আসিফ ভাই, আপনি যে
মানে একটা একটু একটা সেকেন্ড। একটা বই হার্ড কপিতে আছে আরেকটা বই পিডিএফ এ আছে। যদি এক্সাক্টলি সব সেম থাকে, তাহলে হার্ড কপিটার দামটা কি বাড়বে আর মানে মানে পিডিএফ এর দাম কমে যাবে? এটা মানে আমি কিছু বুঝলাম না। মাসুক ভাই আপনার কি এই কথাটার মানে কি বুঝলাম না ভাই। একটু বুঝায় বলবেন?
এখন ব্যাপারটা হচ্ছে যে মানে হার্ড কপি তো এখন কেউ হাতে লেখে না আরকি। হার্ড কপি তো এখন কেউ হাতে লেখে না নাকি? হার্ড কপিও তো সেই কম্পিউটার থেকেই তো সেটা তো একটা প্রিন্ট হয় নাকি?
না, না, আসিফ ভাই, ওই যে ওই তানভীর শরীফ বলে যে মাদ্রাসা তো হার্ড কপি পড়ে, মাদ্রাসা তো পিডিএফ পড়ে না, মাদ্রাসা ছাত্ররা তো সব হার্ড কপি পড়ে, হার্ড কপি তো হ্যাঁ, হ্যাঁ,
প্রিন্ট হয় তো? ভাই উল্টোপাল্টা যুক্তি দিয়েন না। উল্টোপাল্টা যুক্তি দিয়েন না। মানে যে আমি আপনাকে বুঝাচ্ছি ভাই, এই যে হার্ড কপি আপনি দেখতেছেন প্রেসে ছাপা হচ্ছে। প্রেসে কি হাতে লিখে ছাপা হচ্ছে ভাই? হাতে লিখে তো ছাপা হচ্ছে না। ওটা তো ওই কম্পিউটারে টাইপ করা ওই ফন্ট গুলো সেগুলো তো কম্পিউটারের ফন্ট ভাই।
না না,
কম্পিউটার কিবোর্ড দিয়ে টাইপ করে বের করা। ওইটাই আবার সেই মানে সফট কপি আপনি পাচ্ছেন আর একটা হচ্ছে কাগজে ছাপা, কালি দিয়ে কাগজে ছাপা হয়েছে। এই হচ্ছে পার্থক্য ভাই। আপনি যদি এখন বলেন যে এডিট করা যায় তাহলে তো ভাই ওইটার মধ্যেও এডিট করা যায়। যে হচ্ছে প্রিন্টটা মেইন কপি যেটা মেইন কপি কম্পিউটারে করা হয়েছে সেই কপি তো ওইখানে দুটো শব্দ এদিক ওদিক করে দিল। দেয়া যায় না? ওটা বরং আরো সহজ। এটা তো ছবি।
হ্যাঁ, ওই সব
আপনি ছবির মধ্যে এডিট করা ছবির মধ্যে এডিট করা কিন্তু কঠিন। যারা এডিটের কাজ জানে তারা কিন্তু জানে যে একটা ছবি এডিট করতে গেলে ঐরকম হুবহু ফন্ট, হুবহু কালি বা সেম টু সেম অক্ষর বা কাটা-ছাট বাদ দেয়া বা ওইটার গ্যাপ পূরণ করা এটা কিন্তু জটিল কাজ ভাই। আমি আপনাকে বলছি যে ছবির কথা যেটা হচ্ছে আমরা দেখলাম একটু আগে যে তাফসিরে মাযহারি বা মনে করেন তাফসিরে যেগুলো এগুলো আমি কিন্তু কারো পক্ষ নিয়ে করছি না ভাই। এটা আপনি হচ্ছে যদি হচ্ছে আপনি যদি এই কথাটা সবাই শুনছে জানছে পরবর্তীতে ভাবছে আমি হয়তো মানে মানে জিনিসটা মানে এটা তো অপবাদ বা যাই হোক যেকোনো কিছু লেপন করতে তো মানুষের মানে এটা একটা ইজি থিং হয়ে গেছে হয়তোবা এখন আল্লাহ জানে মানুষের কাছে।
হ্যাঁ আচ্ছা, মাসুক ভাই, আরেকটা কথা, হ্যাঁ, একটা কথা
কিন্তু আমি সেটা করছি না।
না, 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 আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে।
মানে বলো।
সংশয়.com এ এমন কোন পিডিএফ বা এমন কোন ছবি, এমন কোন বইয়ের ছবি, এমন কোন বইয়ের স্ক্রিনশট দেয়া আছে, যেই জিনিসটা আসলে আমি Asif Mohiuddin এডিট করে বানাইছি, এডিট করে এটা ঢুকাই দিছি, এটা আসলে মূল বইতে নাই। এইরকম যদি দেখাইতে পারে কেউ, লাইভে এসে প্রথমে ভিডিও অন করে কানে ধরে ১০০ বার উঠবস করব। তারপরে যে এটা প্রমাণ করতে পারবে তাকে সংশয়.com টা লিখে দিব। সে অ্যাডমিন হবে, সে এটা চালাবে। এটা মাসিক টাকা খরচ আমি দিব, এটা সে সারা জীবন চালাবে এবং সেখানে সে ইসলামের পক্ষে বা খ্রিস্টানিটির পক্ষে বা হিন্দুইজমের পক্ষে যা ইচ্ছা লেখুক, আমি আর এটা দেখবো না। জসিমউদ্দিন ভাই, আপনি কি এই চ্যালেঞ্জটা নিতে বা আপনার যে এই যে যাদের কথা বললেন তারা কি এই চ্যালেঞ্জটা নিতে রাজি আছে?
না, কেউ চ্যালেঞ্জটা নিবে না, আমি যতদূর জানি। আচ্ছা আসিফ ভাই, আপনি তো
তাহলে অরিজিনাল বইতে যে জিনিসটা আছে এবং সংশয়.com এ যে পিডিএফ গুলা দেয়া আছে, সেখানে যে জিনিসগুলা দেয়া আছে, যদি একটা শব্দ কেউ এরকম দেখাইতে পারে যে এটা অরিজিনাল বইতে এটা নাই, Asif Mohiuddin এটা ইচ্ছা কইরা ওইখানে পিডিএফ এডিট করে ভিতরে ঢুকাই দিছে, এটা দেখাইতে পারলে তো একটা সুবর্ণ সুযোগ। আচ্ছা ঠিক আছে, জানি এগুলোর সাথে আরো 10 লক্ষ টাকা নগদ ক্যাশ দিব। সংশয়.com, আমি এসে লাইভে এসে কানে ধরে 100 বার উঠবস, সাথে 10 লক্ষ টাকা। এবার বলেন রাজি আছেন?
না, রাজি নাই, কেউ রাজি নাই।